বড় সাল্লে আলা রসুলিনা সাল্লি জোরে মুহাম্মাদিন সাল্লি আলা রসুল সাল্লি আলা। যে মদিনায় যাইবে। সুন্দর একটা নাতে রাসূল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার ভিতরে বলেছেন, যেই ব্যক্তি আমি রসুলের ইন্তেকালের পরে আমি নবীর রওজা মোবারকে গিয়ে সালাম দিব, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করবে, কাল কিয়ামতের ময়দানে আমি রসুলুল্লাহর উপরে ওয়াজিব হয়ে যাবে ওই ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি খুব চমৎকার ভাষায় গজলে এই কথাটা লিখেছেন। একবার শুনো, তারপরেই তোমরা আমার সাথে বলতে পারবা না? জোরে বলো, বলতে পারবা? যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শুনো না হাদিসে পাকের বর্ণনা, বলো না হাদিসে পাক বর্ণনা। যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় ওরে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শুনো না হাদিসে পাকের বর্ণনা, বলো না হাদিসে না। যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায়, মদিনায় যাওয়ার আশা আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ওই মদিনায় ইচ্ছা করলেই যাওয়া যায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে ডাক দেয় ওই ব্যক্তি মদিনা যাওয়া নসিব হয়। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য মদিনা যাওয়ার ন্যায়তে আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে মায়ার সুরে বলো, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায়, নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা, বলো না হাদিসে পাকের। বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, হাত কাটিল মহিলারা টের পেল না, ওরে পেল না। মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলেও টের পাবি না। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা, বলো না হাদিসে। বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে, সুবহানাল্লাহ বলো। মিশরের জমিনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরীয় নারীরা আপেল কাটতে গিয়ে, আঙ্গুর কাটতে গিয়ে তাদের হাত কেটে ফেলেছে। মিশরীয় নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকিয়ে আছে, তাদের যে হাত কেটে রক্ত প্রবাহিত হইতেছে তাদের কোনো আলাপ, জোরে বলো, তাদের আন্দাজ নাই, তাদের অনুভূতি, তাদের কষ্টই হইতেছে না, তাদের যে হাত কেটে ফেলেছে। সেই নবীদের নবী তোমার আমার নবী, যেই নবীর তুলনা এই পৃথিবীর কোনো কিছুর সাথে চলবে? জোরে বলো, চলবে? এই জন্য আম্মা জান আয়েশা বলেন, মা আয়েশা ডেকে কয় ওই নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় ওই নবীর যদি দেখা হয়, কলিজা কাটলেও টের পাবি না। বাবা শোনো না হাদিসে পাকের, বলো না হাদিসে পাকের। সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা রইবে না, ওরে রইবে না।
বলো না, সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা রইবে না, ওরে রইবে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর, জীবনের আর জ্বালা রইল না, ওরে রইল না। হাদিসে পা না, বলো না হাদিসে পা। যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় ওরে নবীর দিদার, সাফায়াত করবেন শাহে মদিনা। ওগো শোনো না হাদিসে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, ঠিক কি না? মুমিনের ভালোবাসার জায়গা কি? জোরে বলো কি? ভালো লাগার জায়গা কি? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার, জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার, ও ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনা যাওয়ার আশা আছে না নাই? আরো জোরে বলো, যেতে চাই কি চাই না? এই জন্য শায়েখ হাফেজ অলিউল্লাহ আশিকি হুজুর খুব চমৎকারভাবে গজল লিখেছেন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে, দিদার দাও গো। নবীর রওজা শরীফ দেখে, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার। পৃথিবীর যত খানি যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যত খানি যত গিয়েছি কম বেশি দুঃখ তো রোজাতে গেলে তার না, রোজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার শাহে মদিনা, দিদার। নবী নবী করে সারা জীবন আমি কাঁদব, নবী নবী করে এ সারা। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে নূর নবীকে আমি দেখব, নবীর চরণেতে এ সারা জীবন আমি।
নবীর চরণে থাকতে চাই কি চাই না? জোরে বলো, নবীর চরণে থাকতে চাই কি চাই না? নবীর চরণে থেকে সিদ্দিকে আকবর হয়ে গেলেন শ্রেষ্ঠ সাহাবী, জোরে বলো সুবহানাল্লাহ। আর নবীর চরণ থেকে দূরে গিয়ে আবু জাহেল হয়ে গেলেন মুরুক্ষের বাবা, জোরে বলো না নাউজুবিল্লাহ। এই আবু জাহেল তিনি ছিলেন সমস্ত জ্ঞানীর বাবা, আবুল হেকাম ছিল তার উপাধি, সমস্ত জ্ঞানীর পিতা। তার এত জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। নবীজির নবুয়ত অস্বীকার করে নবীর চরণ থেকে দূরে সরে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলেছেন আবু জাহেল মুরুক্ষের পিতা, জোরে বলো না নাউজুবিল্লাহ। আর যেই আবু বকর, যার কোনো কিছুই ছিল না, শুধু ছিল রসুলে পাকের মহাব্বত, রসুল পাকের প্রেম, রসুল পাকের ভালোবাসা, তিনি হয়ে গেলেন সিদ্দিকে আকবর, জোরে বলো না সুবহানাল্লাহ। এই জন্য নবীর চরণে থাকার দরকার আছে না নাই? আমরা থাকতে চাই কি চাই না? জোরে বলো। প্রতিশ্রুতি দিয়ে নবীর কদমে আমরা থাকবো, জোরে বলো। নবীর চরণেতে এ সারা জীবন আমি, নবীর চরণেতে এ সারা জীবন আমি থাকবো। আপন নয়নে কবে জানি, আপন নয়নে। নবী দেখতে চাই কি চাই না? নবীকে দেখতে চাই কি চাই না? এই জন্য বলো, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, ও নবীর চরণেতে এ সারা জীবন আমি থাকবো। দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে মিলা নূর নবীকে খুশি করব, ও নবীর চরণেতে এ সারা সবে নবীর চরণেতে এ সারা।
বাতিলের কাছে কবু কখনো, বাতিলের কাছে কবু, জোরে, বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাহি করব। ও নবী নবী করে এ সারা জীবন আমি কাঁদব। ও নবীর চরণেতে সারা জীবন আমি। জোরে বলো মারহাবা, আর একটু মহাব্বতের আওয়াজে বলো না ইয়া রাসূলুল্লাহ। আমরা সকলে নবী চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না?